মনিটাইজেশন পেয়ে কী লাভ? বর্তমানে তো ইনকামই দিচ্ছে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা অনেকেই বলেন, আপু মনিটাইজেশন পেয়ে আসলে কী লাভ, ফেসবুক তো বর্তমানে ইনকামই দিচ্ছে না, শুধু শুধু কষ্ট করে পেজ চালানো। আচ্ছা, তো চলেন আলোচনায় আসা যাক। ফেসবুক বর্তমানে ইনকাম দিচ্ছে না। ফেসবুকে যে বর্তমানে ইনকাম কম, এটা আপনিও জানেন, আমিও জানি। এখন বর্তমানে তিন চার হাজার ভিউতে এক সেন্ট, দুই সেন্ট কিংবা চার পাঁচ সেন্ট দিচ্ছে। আগে এক হাজার ভিউতে চার পাঁচ সেন্ট দিত কিংবা ছয়শো সাতশো ভিউতেও এক সেন্ট দিত। বর্তমানে কোনো সেন্টই দিচ্ছে না ছয়শো সাতশো এক হাজার ভিউতে কিংবা দুই হাজার ভিউতেও কোনো সেন্ট দিচ্ছে না। হ্যাঁ, মানলাম। তবে যাদের পেজে বিশ মিলিয়ন বা পঁচিশ মিলিয়ন বা দশ মিলিয়ন ভিউজ আছে, তারা কিন্তু বর্তমানে ইনকাম করছে, তাদের ইনকাম কিন্তু থেমে নেই। ফেসবুক কিন্তু ইনকাম বন্ধ করেনি, ফেসবুকের ইনকামটা চলমান, আগের তুলনায় কম। আগে হতো যার হয়তো এক দুই লাখ টাকা ইনকাম হতো, বর্তমানে তার সেটা পঞ্চাশ ষাট সত্তর হাজারে চলে আসছে। এখন একটা কথা বলেন, যারা যাদের এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ ভিউজ হচ্ছে, তারা কি একদিনে এখানে এসেছে? আজকে পেজ খুললাম, কালকেই আমি মনিটাইজেশন পেয়ে গেলাম, তাদের ক্ষেত্রে কি এটা হয়েছিল? হয়নি। তাদের ম্যাক্সিমামই দেড় থেকে দুই বছর কোনো ইনকামই ছিল না। দেড় থেকে দুই বছর পর তারা ফেসবুক থেকে ইনকাম করছে। আমি একটা সাক্ষাৎকারে শুনছিলাম যে এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম ভাইয়ার ফেসবুকে কাজ শুরু করার পর দুই থেকে আড়াই বছর পর উনি ইনকাম তুলতে পারছিলেন। ভাই, ওই মানুষটার এত ভালো ভালো কন্টেন্ট, এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, এটা কি ভাইয়ার একদিনে আসছে? না, আসে নাই। ওনার এই পর্যন্ত আসার জার্নি আমি যতদূর জানি পাঁচ থেকে ছয় বছর। এখন কিন্তু উনি অনেক ভালো ইনকাম করতেছে। তো এইটাই কথা যে উনি পেজ খোলার পর দুই থেকে আড়াই বছর পর ইনকাম করতে পারছিল, তাহলে আপনি কি করে এক্সপেক্ট করেন যে আপনি একটা পেজ খোলার পর ছয় মাসের মধ্যে খুব ভালো ইনকাম করতে পারবেন? হ্যাঁ পারবেন, সেটা যদি আপনার ভাগ্যে থাকে। এরকম অনেকের মিরাক্কেল এরকম ঘটে গেছে যে পেজ খোলার পর ছয় মাসের মধ্যে সে ভালো একটা আর্নিং করতেছে। বাট আমি সবাইকে বলবো, কাজ শুরু করতে আসার পর এটা মাইন্ডসেট নিয়ে রাখবেন, আপনি এখানে কাজ শুরু করার পর এক থেকে দেড় বছর লাগবে আপনার ইনকাম করতে। যার পেজের ফলোয়ারই এক হাজার না, সে মনিটাইজেশন পাচ্ছে, তার ভিডিওতে ভিউ হচ্ছে একশো দেড়শো, সে কি করে খুব দ্রুত প্রথম পেমেন্টটা পাবে? তা তো প্রথম পেমেন্ট পেতে মনিটাইজেশন পাওয়ার পর অন্তত সাত থেকে আট মাস সময় লেগে যাবে। তার মানে এই না যে সে কখনো ইনকাম করতে পারবে না। ফেসবুক আমাদের ইনকাম দিচ্ছে, বাট ইনকাম দিতে সময় লাগছে। যারা খুব কম ফলোয়ারে মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের বলি, আগে মনিটাইজেশনের মর্মটা বুঝেন, তারপরে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কি পারবেন না এটা বিবেচনা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক আমাদের ইনকাম দিচ্ছে, এটা এখনও বন্ধ হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আরও বাড়বে। এটা টেকনোলজিক্যাল প্রবলেমের জন্য এখন কম দিচ্ছে। তো আল্লাহ হাফেজ।